হাজিকে হজ করতে গিয়ে মদিনায় যেতে হবে এরকম কোনো বিধান আল্লাহ রাসূল বলেননি।
তবে ইউটিউব ফেসবুকে এই জাতীয় বক্তব্য অনেক আমার চোখের সামনে যেহেতু পড়ছে, সেই হিসাবে আমি বিশ্বাস করি এই জাতীয় বক্তব্য আপনাদেরও ইতিমধ্যে দৃষ্টিগোচর হয়েছে। সেখানে অনেক বক্তা বলছে, বলে মদিনা শরীফ যাওয়া হজের কোনো অংশ নয়, মদিনা শরীফ যাওয়া কোনো দরকার নাই, মদিনা না গেলেও হজ হয়ে যাবে। এভাবে মানুষকে রীতিমতো বিভ্রান্ত করছে, কথা বলেন ঠিক কিনা? তা আমরা তাদেরকে সহজ কথাই বলি যে মদিনা শরীফ যাওয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উম্মতেরা যাওয়া এটা হজের অংশ নয়, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে ঈমানের অংশ। জোরে বলেন, এটা কিসের অংশ? ঈমানের অংশ। কারণ যেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে স্পষ্ট এসেছে, যেই ব্যক্তি মক্কাতুল মুকাররমায় গিয়েছে, যেই ব্যক্তি হজের যাবতীয় কার্যক্রম সম্পাদন করেছে, স্বইচ্ছায় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহার জিয়ারত করেন নাই, আমার নবী বলেন সেই উম্মত যেন আমাকে জুলুম করেছে। আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? বলেন, যেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুলুম করতে পারে, যেই ব্যক্তি আমার নবীর উপর অবিচার করতে পারে, যেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলে আঘাত করতে পারে, বলেন আপনারা সে কি ইমানদার হতে পারে? জোরে বলেন, হতে পারে? পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ বলছেন, বান্দা, তোমরা যদি নিজের নফসের উপর জুলুম করে থাকো তাহলে তোমরা রাসূলুল্লাহর দরবারে চলে যাও, আর সেখানে গিয়ে নবী যদি তোমার পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে তওবা করে, কথা বলেন না কে কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী যদি তোমাদের পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে সুপারিশ করে তওবা করে, তাহলে আমি আল্লাহ তাদের জীবনের, তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব।
আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তার মানে নবী যদি আমাদের পক্ষ হয়ে তওবা করেন, আমাদের পক্ষ হয়ে আমাদের গুনাহ যদি নবী মাপ চান, তাইলে আমাদেরকে ক্ষমা করে দিবেন কে? কারণ আল্লাহ হচ্ছেন নিশ্চয়ই ক্ষমাশীল এবং দয়ালু। যদি নবী আমাদের পক্ষে থাকে, নবী আমাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে যদি আমাদের জীবনের গুনাহ মাপ চান, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমরা যেতে চাই কি চাই না? জোরে বলেন না, যেতে চাই কি চায় না? এই যে নবীর দরবারে আমরা যেতে চাচ্ছি, এটা মন গড়া মতবাদ নয়, এটা মন গড়া বিশ্বাস নয়, এটা বেদাতীদের বিশ্বাস নয়, বরং এটা হচ্ছে কোরআন সুন্নাহর আকীদা। এটাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা যে গুনাহ যদি মাফ করাইতে চায় তাহলে নবীর দরবারে যেতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক না? এজন্য আমরাও নবীর দরবারে যেতে চাই কি চাই না? কিন্তু বড় আশ্চর্যের ব্যাপার, আজ আমাদেরকে বলা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে, আমার নবীর দরবারে জিয়ারতের নিয়তে নাকি যাওয়া যাবে না। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এভাবে একটা দুইটা নয়, অসংখ্য অগণিত আকীদা, এইরকম অসংখ্য অগণিত আকীদা আমাদের সমাজের মানুষেরা লালন করে করে নিজেরা তো লালন করছে, অসংখ্য মানুষদেরকে এই জাতীয় আকীদা ঢুকিয়ে দিয়ে ঈমান আমল থেকে দূরে সরাই রাখছে। কথা বলেন ঠিক কিনা?
বলে যারা হজ করে তাদের উচিত হচ্ছে আল্লাহর ঘর খানে কাবার কার্যক্রম সম্পাদন করে, হজের যাবতীয় কার্যক্রম সম্পাদন করে আমার রসুলের দরবারে যাওয়া
দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? এটা কি বেদাত নাকি সুন্নাত? জোরে বলেন না, বেদাত নাকি সুন্নাত? এটা বেদাত নয়, এটা সুন্নাত। এটা শুধু সুন্নাত নয়, এটা রাসূলুল্লাহর মুহাব্বত। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো অনেক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা ফাজারা কবরি ফি মামাতি কানা কামান জারানি ফি হায়াতি। বলে হে আমার উম্মত, তোমাদের মধ্যে যেই ব্যক্তি হজ করেছে আর আমি রসুলের জিয়ারত করেছে, আমার ইন্তেকালের পরে যেই ব্যক্তি আমার রোজা জিয়ারত করেছে, সেই উম্মত যেন সরাসরি জীবিত অবস্থায় আমি রসুলের সাথে দেখা করেছে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আমরা দেখি যে কোরআন হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিয়ারতের হাদিস বুড়ি বুড়ি আছে, আমার নবীর সাথে সাক্ষাতের হাদিস বুড়ি বুড়ি আছে। বরঞ্চ যারা আমার নবীর সাথে জিয়ারত করতে বাধা দেয়, নবীর দরবারের দিকে যেতে চায় না, নবীর দরবার থেকে আমাদেরকে সরিয়ে আনতে চায়, তারা কখনো মুমিন হতে পারে না, তারা মুনাফিক হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আপনাদেরকে অত্যন্ত স্পষ্ট ভাষায় বলতে চাই, কিশোরগঞ্জের অষ্টগ্রামবাসী শুনেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত যার দিলের ভিতরে আছে, সে চাইবে গোটা জীবন দিয়ে হলেও জীবনের সমস্ত সম্পদ, জীবনের সমস্ত অর্থ ব্যয় করে সে চাইবে আমার নবীর জিয়ারত করতে। কথা বলেন ঠিক কিনা? পক্ষান্তরে যেই মুনাফিক, যেই আমার রসুলের, যেই মুনাফিক, যেই জাহান্নামী, সে কখনো রসুলুল্লাহর জিয়ারত চাইবে না, সে কখনো আমার নবীর সামনে যেতে চাইবে না, সে কখনো রসুলুল্লাহর রওজায়ে আতহার জিয়ারত করতে চাইবে না। কথা বলেন ঠিক কিনা?